আবার গান কতদিন ধরে আপনি গান গান?
4 বছর, 5 বছর ধরে গান গেলে, 9 বছর।
5 বছর ধরে গান গান না? কেন গান না?
কেন শিষ্য মরছে তাতে গুরু মরছে।
গুরু মারা গেছে, শিষ্য মারা গেছে।
গুরু কিনা?
গুরুর নাম কোন?
গুরুর নাম কি?
নসির সরকার।
গুরু আবুল সরকার।
আবুল সরকার।
আর শিষ্য?
মুমতাজ।
আর শিষ্যর নাম?
তানিয়া সরকার।
তানিয়া সরকার।
তানিয়া সরকার। এই যে 5-6 বছর ধরে গান বাদ দিয়ে আপনার কণ্ঠ তো অনেক সুন্দর, তা হঠাৎ করে এত সুন্দর গান কেমনে গাইলেন? আপনি যে গান গাইলেন।
দুঃখের চোদনে গান গাইছি।
দুঃখের জন্য। হ্যাঁ, আচ্ছা।
মুখ ছেড়ে দুঃখ বোঝে না।
যাই হোক, এখন তো আপনার গানে তো মানে ঢেউ ঢেউ আছে, মানে ঢেউ খেলায় মানুষের মন মানে আকুল ব্যাকুল হয়ে যায়, ঠিক আছে। তা আপনার গান তো খুবই সুন্দর, এখন আপনি একটা গান গাবেন, কি কন?
আল্লাহ ভরসা।
হ্যাঁ?
আল্লাহ ভরসা।
কবেন তো নাকি?
হ্যাঁ।
তাই এই ফিলিসাই একটু আইসে দেন, দেন। হ্যাঁ, ঠিক আছে।
আল্লাহ।
মনের বাতা লাগে আমার খাতাতে আরে রে পাখি অন্তর দরিয়া, আমি সোনার গাঙ্গে পানি ছিল উবান বাতাসে, আমার ভাঙ্গা নৌকা তোরা যাবে উজান বাতাসে রে বন্ধু মারা গো মেরিয়া। আশা দোকে আশা পুরুরে মরা গমে ফুল পোতে না, পান বন্ধু রে দয়া করিয়া। আমি বেশি দিনই বাঁচব না রে, হায় হায়, বেশি দিনে বাঁচব না রে, দেখে আমার প্রাণ বন্ধু জ্বালা বন্ধু না। ও দিশা মত বলে ভেবে ভোলে আকাতর লক্ষ দ্বারা ফুলি মধু খাইয়া রে গেলে মধুর ঘোর দায়া। মিষ্টি ফলে মিষ্টি ফল মর্ম তোরে হারাইয়াছি তারে বন্ধু পাগলে।
তিন পাগলে হারার আসে হারে বন্ধু আমার মোহনের ব্যথা লাগে আমার মনের ব্যথা। এমন গান শোনাবো কালে রেখে রে, কালা দোদন বাজাই বাসি রে, মোহন বাসি বাজে না রে, মোহন বাসি বাজে না রে, ফুলি বাগান শূন্য করে রে, হারা রাশি তারে আমার ভালোবাসারিয়া। হায় মরত নাম সিন্ধু কি মোদি মরণ কালে খাসাতিয়া আসেন পাখি রে। ওরে আমার উড়া গেল পাখি রে বন্ধু, ভালোবাসা তোমার খাসা অসীন পাখি রে। আমি গান শুনাবো কারে রে বান্ধব, বুকের খাঁচায় নোর দয়াল, বুকের খাঁচা রে অসীন পাখি তুমি বুকের খাঁচা, অসীন পাখি তুমি দয়াল, আসিন পাখি রে। আমার তাদের আলো তাত মিলাছে পানে মুর্শিদ রে, আমি কান্তি জরম গেল রে বাজার, জীবন গেল রে। আমি কান্তি জরম গেল বন্ধু আমি চোখের কাজলে, আমার কান্তি জরম গেল বন্ধু আমি চোখের কাজলে। আমার দেখো তোমার কান্তে দরম গেল রে, হায় হায় কান্তি জরম গেল বাবা মাওলা রে, খাজা বাবা দরগা সরি আমি বড় পীরি রে। কান্তি জরম কান্তি জরম গেল কান্তে জরম রে, মার মতো দর দিও তব সারি কান্তি রে, জীবন ভরা কার কাছে যাই রে। আমার এমন বান্ধব কেউ তাই নাই, মতে রামা দিয়া রে সে কোনায়। আরে মরার গমে ফুল ফুটে দয়া রে, আরে আমার কোথায় যাব মরা ঘুম ধরে না রে, ফুল ফুটে না রে, হায় হায় মরা ঘুমে ফুল ফুটে না রে।
এই আত্তালি দাও সবাই, আত্তালি দাও। এই মধ্যখানে যায় বয়,
ওরে আমার চোখে লেখে রে
অনে যায় বয়, ওই জনে বয়, অনে বয়।
আরে বন্ধু পাথর খরিয়া রে, হর দেখে মরা গমে ফুল ফুটে রে, আমার ভালোবাসা রে
আমার ফিলি চায় বয়, এই এনে বয়, এই মধ্যখানে বয়। তোকে টিভিতেই তো দেখা যাবে না এই ভিডিও, তোকে টিভিতে দেখা যাবে না। বয় এনে, এনে বয়।
বন্ধুরে দয়াল রে, ঘরের আমার ঘমের কাতর হয়া আমার পাগল করে দিল রে, মরা গমে ফুল ফুটে দিয়া।
আহ
আমি গান শোনাবো কেন রে?
আহ
বান্ধব গেল আমার গিয়া রে, জীবন ভরা কার কাছে যাইয়া আমার পাগল করে দিল রে, মনের ব্যথা লাগি আমার খিয়া।
আহ।
আমি কারে যাব রে বন্ধুর আমার বন্ধু রে, পাগল করে দিল সাইরা দিয়া। আমাদের খবর বোঝে না রে আপন মানুষ মানুষেরা। তুমি আমার জীবন ভৈরা চাই বন্ধুর আমার মনের ব্যথা রে, দেখে যাইব আমার বান্ধব রে। ভালোবাসা জীবন বড় গেল কি চায়া, মানে মুর্শিদ রেখে রে ভালো রে বাসিয়া। আমার কত সালাল বল রে, সালাল কার গলাতে মালা রে, ভাবের মানুষ খুলি যন্ত্রণা রে। ওরে সালাল বলে রে, ভাবের মানুষ যন্ত্রণা রে তো কার গলাতে মালার দিব, কার গলাতে মালার দিব, তাইবে সারি দেখো রে, ভাবের মানুষ খুলি যন্ত্রণা রে। আমার পাগল করে দিয়া রে, ভাবের মানুষ খুলি যন্ত্রণা রে। পেন্টুল দু করল রে সোনা মাইনা তোমার সোনা ময়না রে, বিশ্বনাথি কমে ধরে না শিশু বাচ্চা রে, আমার জীবন ভয়রা কারো রে সোনার ময়না রেখে আমার অন্তর তলে পারো রে, ভাবের মানুষ খুলি যন্ত্রণা রে। পাগল করোনা এ রে, এ তোদের কুলের মাদন তোমারা, সোনার মালা তুমি আমার করে যায়, সোনার মালা রে দেখিয়া পাথর কইরা রে বিশ্বনাথ আমি আপন মা গো তুমি কানে রে দয়াল চাল তুমি কেন চাই সোনারে তালোরা।